আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে অনুষ্ঠিত ৪৯তম কেন্দ্রীয় পরীক্ষার আজকে চতুর্থ দিন, ৩০ রজব ২০ জানুয়ারি মঙ্গলবার। আজকে পুরুষদের ফজিলত মারহালায় মিশকাতুল মাসাবিহ জিলদে সানি, সানুবিয়া আউলিয়া মারহালায় মাকামাত হারিরি, সানবিয়া মারহালায় তরজমাতুল কোরআনিল করিম, মুতাওয়াসসিতা মারহালায় সিরাতে খাতামুল আম্বিয়া এবং ইবতেদাইয়া মারহালায় আজকে নাজেরার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা যারা নেগরানে আলা, তারা এই নাজেরা পরীক্ষার বিষয়ে নির্দেশনা অনুযায়ী যথাযথভাবে পদক্ষেপ এবং ব্যবস্থা গ্রহণ করব। মহিলা এবং বালিকাদের ক্ষেত্রে ফজিলত মারহালায় মিশকাতুল মাসাবি জিলদে সানি, সানুবিয়া আউলিয়া মারহালায় মাকামাত হারিরি অথবা মুখতারাত, মুতাওয়াসসিতা মারহালায় সিরাতে খাতামুল আম্বিয়া এবং বালিকাদেরও ইবতেদাইয়া মারহালায় নাজেরা পরীক্ষা হবে। আমরা নেগরানে আলাবৃন্দ নিয়ম অনুযায়ী সুন্দর মতো নাজেরা পরীক্ষার আয়োজন এবং ব্যবস্থাপনা করব। আমরা কেন্দ্র থেকে নির্ধারিত সময় ৮টা ৩৫-এ ইনশাআল্লাহ প্রশ্নপত্র প্রেরণ করব। আপনারা যথাদ্রুত প্রশ্নপত্র প্রিন্ট এবং ফটোকপি করে ঠিক ৯টার সময় ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করবেন। হল যেন সুষ্ঠু সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালিত হয় সেই বিষয়টাকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন এবং প্রতিদিনের পরীক্ষা শেষে পরীক্ষার খাতাগুলা সুন্দর মতো গুছিয়ে প্যাকেটিং করা ইত্যাদি এই বিষয়গুলোও প্রতিদিনেরটা প্রতিদিনই সম্পন্ন করার ব্যাপারে সচেষ্ট থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।